এগুলো দিয়ে আমার এক সপ্তাহ যাবে। এটা দিয়ে পাকোড়া বানাবো, এটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। আজ সবার সাথে আমার রমজান প্রিপারেশন শেয়ার করব। আমি প্রত্যেক রমজানের আগেই এরকম টুকটাক কিছু কাজ করে রাখি, এত করে রমজানে আমার অনেকটা টাইম সেভ হয়। তোমরাও চাইলে এরকমভাবে করে রাখতে পারো। আর অনেকেই এভাবে করে রাখেন, কেউ কেউ আবার সারা মাসের জন্যে অনেক কাজ গুছিয়ে রাখেন। এই কাজগুলো আগে থেকে করে রাখার কারণে ইবাদত করার একটু বেশি সময় পাই। এই কয়েকদিন কিছু বাজার করে এনেছিলাম রমজানের জন্যে, এগুলো আমি বক্সে ঢুকিয়ে রাখছি। এই বক্সগুলো আমি রাতেই ধুয়ে পানিটা শুকিয়ে নিয়েছিলাম। এখানে ময়দা, বেসন, চানা, মানে রমজানের জন্য যা যা লাগে সব কিছুই এনেছি এবং এক একটা জিনিস এক একটা বক্সে ঢুকিয়ে রাখছি। যে কালোজিরা চাল এনেছিলাম রমজানের জন্য, কিন্তু আমি এই দুদিন আগে পোলাও করেছিলাম, শেষ হয়ে গেছে, আর এক প্যাকেট আনতে হবে। মশলা রাখার জন্য নতুন একটা বক্স কিনেছিলাম কয়েকদিন আগে, এটা এখন ইউজ করব। আর এই যে আমার আগেরটা ময়লা হয়ে গিয়েছে, এটা আমি বাংলাদেশ থেকে এনেছি, তো এটা এখন ইউজ করব। বক্সটা অনেক সুন্দর। এখন আমি চিন্তা করছি যে এখানে গরম মশলা রাখবো নাকি রেগুলার ইউজ করার যে হলুদ, লবণ, মরিচ এগুলা রাখবো। আসলে হলুদ মরিচ এগুলা রাখলে এটা কয়েকদিন ইউজ করার পরে নষ্ট হয়ে যাবে, যেহেতু এটা হোয়াইট কালার। তারপরে এই গরম মশলা রাখলে দেখা যায় যে ভালো থাকে অনেকদিন, কালারটা নষ্ট হয় না। এটা অনেক সুন্দর। আরও একটা কিনে আনবো গরম মশলা রাখার জন্যে। মুছে নিয়েছি। এই যে একটা বক্সের মধ্যে আমি জিরা গুঁড়া লিখে রাখছি, কারণ জিরা আর ধনিয়া গুঁড়াটা একই রকম লাগে দেখতে, তো এটা এখানে লিখে রাখলে বুঝতে পারবো যে কোনটা জিরা আর কোনটা ধনিয়া। এই যে বাকিগুলো লিখতে হবে না, এগুলো তো কালার দেখে বোঝা যায় যে কোনটা কি মশলা। বিসমিল্লাহ।
সত্যি কথা বলতে বিয়ের পরে আমাদের মেয়ের শখের জিনিস হলো এইগুলা, ঘর সাজানোর জিনিস, কিচেনের জিনিস, এগুলো কিনলে মনটা ভালো হয়ে যায়। আর বিয়ের আগে তো এইসব মাথায় আসতোই না, সারাক্ষণ কি ড্রেস কিনবো, কি জুতা কিনবো, কীভাবে সাজবো, এইসব কিছুই। কিন্তু বিয়ের পরে লাইফটা একেবারেই চেঞ্জ হয়ে যায়। তখন দেখা যায় যে নিজের থেকে ঘরের জন্য জিনিসপত্র কিনতে বেশি ভালো লাগে। সব কিছু বক্সে ঢুকানো হয়ে গেছে। এই যে মশলা, এটা হচ্ছে এই যে ময়দা ঢুকালাম। এখানে হচ্ছে এই শুকনো মরিচ এই গুঁড়া করা, এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, এটাও শুকনো মরিচ, চা পাতা, বেসন, চালের গুঁড়া, কিশমিশ, এটা ডাল। তারপরে এই গরম মশলা এখনও ঢুকাইনি, এই যে এই বক্সটা ধুয়ে তারপরে এটার মধ্যে রাখবো। সব কিছু রাখার জন্যে একটা বক্স খালি করছি যাতে হাতের কাছেই সহজেই পেয়ে যায়। সব কিছু এই এক বক্সেই রাখবো। তো এগুলা বের করে নিচ্ছি, এগুলা প্রয়োজনীয় না, এমনি রেখেছি, এগুলা অন্য বক্সে নিয়ে নেব। ড্রয়ারটা খালি করে মুছে নিয়েছি, পেপার দিয়েছি যাতে এই বোর্ডটা নষ্ট না হয়, মশলা না পড়ে। এখন সব কিছু এখানে ঢুকিয়ে রাখবো। যেগুলো খুব বেশি প্রয়োজনীয় না, যেমন এই চা পাতা, চানা, এগুলা নিচে রাখছি। এগুলা হচ্ছে এই যে বেসন, মশলা, এগুলো তো প্রত্যেক দিনই ইউজ করা হবে, তো এগুলো প্রথমেই রাখছি। মশলা সব কিছু গুছিয়ে এই যে অনেক পেঁয়াজ রসুন কেটে এখানে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এভাবে রাখলে যেমন 5-10 মিনিট রাখলে যখন আমি কাটবো তখন জ্যামটা একটু কম লাগবে, চোখ দিয়ে পানি পড়বে না। এগুলা আমি ভিজিয়ে এই বাইরে গিয়ে আরও অনেক বাজার করে নিয়ে আসছি। এখানে বেশিরভাগ হচ্ছে মাংস আর কিছু ভেজিটেবল।
এটা হচ্ছে গরুর মাংস, এগুলো হচ্ছে মুরগির রান, রোস্ট করার জন্য এনেছি। এখানে আমি এক সপ্তাহের মতো এই বাজার করেছি, এক সপ্তাহ যাবে বা একটু বেশিও যেতে পারে। এখানে 8 পিস, তো 4 পিস করে রেখে দেবো। 2 পিস খাসির মাংস আনলাম, হাজব্যান্ডকে একদিন রোস্ট করে দেব। এটা আর কাটবো না, এভাবেই রোস্ট বানাবো। এটা এভাবেই রেখে দিই, যেদিন বানাই ফ্রিজ থেকে বের করব। এগুলো হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে কিমা, গরু মাংসের কিমা কিনেছি, সমোসা করবো এই কিমা দিয়ে। আমরা দুইজন মানুষ, এই 4 পিস দিয়ে আমাদের এই ইফতার তারপরে সেহরিও হয়ে যাবে। এই 6 পিস রান আলাদা করে রাখলাম, এগুলা দিয়ে একদিন রোস্ট বানাবো। তারপরে এখানে যে হাড় ছাড়া বুকের মাংস, এগুলোও আমি কয়েক পিস আলাদা করে নিচ্ছি, এটা দিয়ে পাকোড়া বানাবো। এখন সবার সাথে খুবই ইম্পর্টেন্ট একটা টিপস শেয়ার করব। অনেকেই এটা করে রাখেন, আবার অনেকেই জানেন না। আমি বাজার থেকে যে গরু মাংসটা কিনে এনেছি, এখানে 3 কেজি গরু মাংস আছে। এই 3 কেজি মাংসই আমি পোলাওয়ের জন্য এনেছি। সব কিছু দিয়ে মাখিয়ে এটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, মশলা সব কিছুই দিচ্ছি, শুধু হলুদ বাদে, কারণ এটা আমি তেহারির মতো পোলাওটা করব, সেই কারণে আমি হলুদটা দিচ্ছি না। যদি কেউ হলুদ পোলাও করতে চান তাহলে দিতে পারেন। এই তরকারিটা রান্না করে কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই একসাথে 3 কেজি মাংস আমি রান্না করে আমার পরিমাণ অনুযায়ী ছোটো ছোটো বক্সে ঢুকিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। তারপরে যেদিন পোলাও করব রমজানে, এক এক দিন এক একটা বক্স বের করে তারপরে পোলাওটা করে নেব। এভাবে করে রাখলে অনেকটা সময় বাঁচে, কারণ পোলাওয়ের গরু মাংসটা এই জাল হতে একটু বেশি সময় লাগে, দেখা যায় যে একটু আগেই তাড়াহুড়া করে মাংসটা বসাতে হয়, তা না হলে আবার লাস্টের দিকে দেখা যায় যে পোলাওয়ের মাংস ভালো করে সিদ্ধ হয়নি অথবা পোলাওটা হয়নি তাড়াহুড়ার কারণে। তাই আগে থেকে এই মাংসটা জাল করে রেখে দিলে পোলাওয়ের মাংস জাল করার টেনশন থেকে তো বাঁচা যায়। এই আইডিয়াটা আমিও জানতাম না, বিদেশে আসার পরে এই ওয়াহিদা আপুর ব্লগ দেখেই আমি এই আইডিয়াটা শিখেছি। কয়েক বছর আগে ওনার ব্লগ দেখে আমি এই 2 বছর ধরে এভাবে করে রাখছি। তারপরে দেখলাম যে সত্যি এটা অনেক হেল্পফুল একটা আইডিয়া। আর আমি মিডিয়াম আগুনে এই যে মাংসটাকে জাল করে নিয়েছি। এখন আমার পরিমাণ অনুযায়ী আমি বক্সে ঢোকাবো। আর যেহেতু আমরা দুইজন মানুষ তাই আমি বেশি করে রাখছি না। 1 কাপ চালের জন্যে যতটুকু মাংসের প্রয়োজন আমি ঠিক ততটুকুই একটা বক্সের মধ্যে রাখছি। আমার কাছে পোলাও ফ্রেশ ফ্রেশ খেতে ভালো লাগে, তাই আমি অল্প অল্প করে রাখছি। একদিনের জন্য করব, একদিনই খেয়ে শেষ করে নেব। এখানে 4টা বক্সে রেখেছি আর বাকিটুকু আমি আজকের জন্য তরকারি রান্না করে নেব। কেউ চাইলে এই মাংস দিয়ে তরকারিও রান্না করতে পারবে। যেমন ডিপ ফ্রিজে রেখে দেওয়ার পরে যেদিন তরকারি রান্না করবে সেদিন একটা বক্স বের করে তারপরে একটু হলুদ আর পানি দিয়ে জাল করে নিলেই এটা তরকারি হয়ে যায়। এই যে আমি আলু দিয়ে এই বাকি মাংসটুকু রান্না করছি। এটা হচ্ছে চাল কুমড়া, আজ একটা তরকারি রান্না করব এই অর্ধেক দিয়ে। এখন এই অর্ধেক যদি আমি ফ্রিজেও রেখে দিই তারপরে এটা পচে যাবে, তাই ভাবলাম যে এটা কেটে ডিপ ফ্রিজে রেখে দিই। ডিপ ফ্রিজে ভালো থাকবে, রমজানে তরকারি রান্না করে খেতে পারবো অথবা রমজান পরেও খেতে পারবো। এটা 3-4 মাসের মতোই ভালো থাকে। তো এই তো কেটে নিয়েছি, এখন অর্ধেক আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। এখন আরও কিছু আইডিয়া তোমাদের সাথে শেয়ার করি। চানাবাজি করার জন্যে অথবা বুনা খিচুড়ি করার জন্যে আমরা যে আলু গাজর ইউজ করি, এগুলো আমি আজই কেটে একটা মিক্স ভেজিটেবল বানিয়ে ফ্রিজে রেখে দেবো। এখানে দিচ্ছি গাজর, আলু আর মটর আমি বাহির থেকেই কিনে এনেছি। আমাদের এখানে এই ফ্রোজেন করা মটর পাওয়া যায়, সেটাই এক প্যাকেট এনেছি। সব কিছু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি আমার আন্দাজ অনুযায়ী, আমি যেভাবে চানার মধ্যে দিই সেভাবেই। তারপরে যেদিন চানাবাজি করব ফ্রিজ থেকে এই মিক্স ভেজিটেবল বের করে তারপরে এই ডিম সিদ্ধ যে করব, ডিম সিদ্ধর মধ্যেই এগুলা একটু সিদ্ধ করে নিলে, অথবা চানা ফ্রাই করার জন্যে আগে যে পেঁয়াজটা ফ্রাই করব এই পেঁয়াজের সাথে এগুলা 2-3 মিনিট ফ্রাই করে নিলেই হয়ে যায়। এখন কয়েকটা টমেটো কেটে রাখছি। এটা নর্মালি সবসময় ইউজ করা হবে না, এটা আমি ফ্রিজে রাখছি এই কারণে যদি হঠাৎ শেষ হয়ে যায়, আমি বাইরে থেকে কিনে আনতে না পারি, তখন এগুলা ইউজ করব।
এই যে অনেকগুলা পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ আর রসুন দিয়েছি। এগুলো অল্প পানি দিয়ে ব্লেন্ডার করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এটা আমি তরকারির জন্যে ব্লেন্ডার করছি। এই এক বক্স পেঁয়াজ দিয়ে আমার তো এক সপ্তাহ চলে যাবে। এভাবে করে রাখলে, আমি সবসময় এভাবেই করে রাখি, শুধু রমজানের জন্যে না। এই পেঁয়াজটা ব্লেন্ডার করে রাখার কারণে আমার কাছে এত হেল্প হয়, মনে হয় যে আমার অর্ধেক কাজের প্রেশার এই কমে যায়। কিছু কিছু জিনিস আছে যে কষ্টের না, কিন্তু অনেক বিরক্তিকর। আর এই পেঁয়াজ ব্লেন্ডার করা আমার কাছে অনেক বিরক্তিকর লাগে। তা আমি একদিন কষ্ট করেই এভাবে এক বক্স রেখে দিই, আমার সপ্তাহ 10 দিন চলে যায়। তারপরে যেদিন তরকারি রান্না করি ফ্রিজ থেকে বের করে একটু দিয়ে দিই।
সব কিছু করে শেষ করলাম, এখন তোমাদেরকে দেখাই। এই যে মাছ ফ্রাই করেছি, যে এটা দিয়ে আমার 2 দিন চলে যাবে। আমরা তো দুইজন মানুষ, 2-3 টুকরা দিয়ে আমি একটা তরকারি রান্না করি, তো এটা দিয়ে 2টা বা 3টা তরকারি তো হবেই। এখানে পেঁয়াজ ব্লেন্ডার করেছি, এগুলো হচ্ছে এই পোলাও বা বিরিয়ানির জন্য যে মাংস সেটা। তারপরে এই যে ধনে পাতা, এই কাঁচামরিচ, এটা হচ্ছে ক্যাপসিকাম, আর এগুলো তো হচ্ছে মিক্স ভেজিটেবল। ধনে পাতা কুচি করেছি, এটা ডিপ ফ্রিজে রাখবো। আর এটা হচ্ছে নর্মালে থাকবে। ডিপ ফ্রিজে রাখার কারণটা হচ্ছে এটা হচ্ছে আমার বিপদের বন্ধু। অনেক সময় দেখা যায় যে ধনে পাতা শেষ হয়ে যায়, আর রমজানে তো বিকালে বের হওয়া যায় না, তো যখন শেষ হয়ে যাবে হাতের কাছে যদি ফ্রেশ ধনে পাতা না পাই তখন এটা দিয়ে কাজ চালাবো। এখানে আমি কিছু রসুন পরিষ্কার করে রেখেছি, এটাও ডিপ ফ্রিজে রাখবো। এই যে টমেটো, আর এগুলো হচ্ছে মাংস। এই চানা সিদ্ধ করে আমি এই জিপলক ব্যাগে ভরে নিয়েছি। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই একটু আইস হয়ে গেছে। এখানে কুচি করে আমি কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি। এটা শুধু একদিনের জন্যে। আমি প্রথম রমজানে এটা পাকুড়া পেঁয়াজ ফ্রাই করব, একদিনের জন্যই এটা করেছি। অনেকে বলতে পারো যে একদিনের জন্য করেছো, তাহলে বাকি দিন কি করবে? আসলে প্রথম 2 রমজান আমার একটু টাইম মেনটেন করতে প্রবলেম হয়। আর আমার হাজব্যান্ড তো 1 ঘন্টা আগে ইফতার নিয়ে যান, বাসায় ইফতার করেন না, উনি রেস্টুরেন্টে করেন। তো ইফতারের 1 ঘন্টা আগে এসে ইফতারটা নিয়ে যান, তাই আমাকে সব কিছু একটু আগে আগেই করতে হয়। তো প্রথম 2 দিন আমার একটু প্রবলেম হয়, দেখা যায় যে লাস্টের দিকে এসে এত তাড়াহুড়া করতে হয় যে পেয়ে যাই। তাই প্রথম দিনের জন্য কেটে রেখেছি, এটাও ডিপ ফ্রিজে রেখে দেবো। যা যা আমি ফ্রোজেন করব সব কিছু আমার 1 সপ্তাহ বা 4 দিনের মতো যাবে, বেশি দিনের জন্য করে রাখিনি, 1 সপ্তাহ পরে আবার নতুন করে করব। কিছু এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
একটা টিস্যু পেপার দিলাম, গ্লাসটা নষ্ট হবে না। তো আমি মুরগির মাংসগুলোকে এভাবে ফ্রিজে রাখা হয়ে গেছে।